যারা এই গণমাধ্যমের মালিক সম্পাদক ছিলেন তাদের অবশ্যই ক্ষমা চাওয়া উচিত, অবশ্যই তাদের জনগণের কাছে দায়বদ্ধ হওয়া উচিত, জনগণের কাছে আসা উচিত। আমি বারবার বলেছি, আকার ইঙ্গিতে বলি, কারণ তথ্যমন্ত্রী কিছু বললে, তথ্য উপদেষ্টা কিছু বললে এটা নিউজ হয়ে যায় এবং নিউজের আরও অনেক আপনারা দেখেছেন অলরেডি, বিভিন্ন গ্রুপের বিভিন্ন নিউজ হয়, প্রত্যেকটা গ্রুপ তো আছে, গ্রুপ অফ কোম্পানিজের বিভিন্ন নিউজ হয়। কোনো একটা গ্রুপ অফ কোম্পানিজের যদি দেখে যে উনি একটু ওই গ্রুপ অফ কোম্পানিজের পত্রিকাতে অফিসে গেছেন, তাহলে আরেকটা গ্রুপ অফ কোম্পানিজের বিরোধিতা শুরু করে। তো এগুলো গল্প আছে, এগুলো লেখা হবে এবং বাংলাদেশের মানুষ সচেতন আছে। গণমাধ্যম সংস্কার কমিশনে আপনারা দেখেছেন অলরেডি যে আসলে কার মালিকানায় পত্রিকা এবং টেলিভিশন চলে, এবং আজকে টেলিভিশন এবং অনুমোদন নিয়ে যে হাহাকার, এই হাহাকার হচ্ছে পুরাতন বন্দোবস্ত এবং যারা মনে করে যে নতুন কোনো মানুষ, নতুন কোনো যাতে মুখ না আসে, তাদের হাহাকার। এবং এগুলো আমরা বুঝি এবং এই জন্য আমি গতকালকে স্পষ্ট বলেছি, এবং আমি যদি একদিনও থাকি সরকারে, আমি এই চেষ্টাটাই করবো যে আমি নতুন মিডিয়া দিয়ে যাব। আমরা যেহেতু ফেসিবাদীদের মিডিয়া বন্ধ করি নাই, আমরা নতুন মিডিয়া দিব এবং নতুন মিডিয়ার মাধ্যমে নতুন মুখ আসবে, নতুন ন্যারেটিভ আসবে, নতুন বক্তব্য আসবে এবং এই বক্তব্যের বিরুদ্ধে বক্তব্যের লড়াই, যেহেতু আমরা ভায়োলেন্সে যাই নাই, ফলে তো আমরা বক্তব্যের বিরুদ্ধে বক্তব্যের লড়াই, চিন্তার বিরুদ্ধে চিন্তার লড়াই আমরা যাব এবং আমরা মনে করি আমরা অবশ্যই জয়ী হব। এগুলো খুবই স্পষ্ট কথা, এখানে কোনো দোয়াশা রাখার কিছু নাই। প্রশ্নটা হচ্ছে গণমাধ্যমের 15 বছরের বিষয়টা এখনো সময় আছে কিনা আমি জানি না, কিন্তু এইটা বারবার ভোগাবে বাংলাদেশের মিডিয়াগুলোকে, হাউসগুলোকে, কারণ এগুলো খুবই স্পষ্ট। আমার এখনো মনে আছে 20শে জুলাইতে আমি যখন একটা ঘরে বন্দি এবং আমরা যখন বের হচ্ছি না, কারফিউর সময় 2-3 বার বের হয়েছি, সেটা আমাদের নাহিদকে দেখতে যাইতে অথবা অন্য কোনো কাজে। এই সময়টাতে আমরা যখন হচ্ছে যে পত্রিকা দেখতাম, আমি পত্রিকা ইউজুয়ালি পড়ি নাই, আমরা তো ইউজুয়ালি মোবাইলে পড়ি, এখন নেটও নেই, তো আছে হচ্ছে পত্রিকা, প্রথম আলো, বাংলাদেশ প্রতিদিন, আর কয়েকটা পত্রিকা আনতাম আমি। তো আমি দেখতাম আসলে কে কি লিখতেছে। নিচে আমাদের বাসায়, যেই বাসায় ছিলাম ওখানে টিভি ছিল না, নিচের টিভি দেখতে গিয়ে যে দেখতাম যে একই রিলস দেখানো হচ্ছে, রিলস বলে না এখন ফেসবুকে, রিলস দেখানো হচ্ছে যে টেলিভিশন কেন্দ্র উড়াই দিছে এবং আরো কি কি ধ্বংস, হত্যাযজ্ঞ, এবং হাসিনা সেই বিখ্যাত কথা যে কি বলে আগুন সন্ত্রাস, আগুন সন্ত্রাস থেকে শুরু করে সবকিছু। এখন এই যে টেলিভিশন চ্যানেলগুলো, আজকে আমি এটা বলে যেতে চাই, যদি পিআইবির সুযোগ থাকে, টেলিভিশন চ্যানেলগুলো কি ভূমিকা রেখেছে এটা একটা আপনারা দ্রুত একটা গবেষণার কাজ করে দেন এবং এটা আপনারা এই ডিসেম্বরের মধ্যে করে দেন, আশা করি করতে পারবেন। বাজেট থেকে শুরু করে এগুলো আমি দেখব, আপনারা এই কাজটা করেন। আমার মনে হয়েছে যে এই জিনিসটা মিসিং, যে টেলিভিশন চ্যানেলগুলোর পক্ষপাত এবং মানুষ কিন্তু তখন টেলিভিশন চ্যানেলগুলোর জন্য বসেছিল, লাইক মি, একটা কিছু দেখায় নাই যে এই মানুষগুলোকে মেরে ফেলা হচ্ছে, ছাত্রদেরকে মেরে ফেলা হচ্ছে, কেউ দেখায় নাই আমাদেরকে। সো এই রিট্রোস্পেকশনগুলো ইন্ট্রোস্পেকশন দরকার মিডিয়াগুলোকে। মিডিয়াগুলো যদি মনে করে আজকে রাজনৈতিক দল এবং বিভিন্ন ক্ষমতার যারা অংশীদার তাদের সাথে মিলেমিশে তাদেরকে একটু শেয়ার দিয়ে তাদেরকে একটু সাথে রেখে তারা পার পেয়ে যাবে, আমি মনে করি না পাবে। আমার এখন এসব বলার সময় হয়েছে, আমি বলবো যে আপনারা অবশ্যই আপনাদের ভুলগুলোর ব্যাপারে আপনাদেরকে নিজেদের বক্তব্য এবং অবস্থান স্পষ্ট করতে হবে এবং মানুষের সামনে যেতে হবে, জনগণের সামনে যেতে হবে। কেন আপনারা করতে পারেননি, কে আপনাদেরকে বাধা দিয়েছে এবং কে আপনাদেরকে বাধ্য করেছে। ফলে এই জিনিসগুলো আমি মনে করি যে এটা আমরা যেহেতু ইউএন এর মাধ্যমে করতে পারি নাই, বারবার চেষ্টা করা সত্ত্বেও 2 মাস ধরে আমি লেগেছিলাম, কিন্তু তারপরে তারা ইউনেস্কোকে পাঠিয়ে বললো যে এটা না করে তারা কোড অফ কন্ডাক্ট রচনার দিকে যাবেন, তারা এটা রচনা করতেছেন, আশা করি এটা ভালো কাজ হবে। এই দুইটা বিষয় আমার বলার ছিল আমার মন্ত্রণালয়ের দিক থেকে, যে গণমাধ্যমের এবং টেলিভিশন মিডিয়ার গত 15 বছরের ভূমিকার আত্মসমালোচনা দরকার এবং তাদেরকে জনগণের মুখোমুখি হওয়া দরকার, তাহলে ট্রাস্ট ফেরত আসবে।
যমুনার বিষয়টা একটু বলুন। যমুনাতে যে
হ্যাঁ না, হ্যাঁ, ইয়েস। আর অবশ্যই আমরা বলবো যে 3-4টা টিভি যারা ভালো ভূমিকা রেখেছে তাদেরকে অবশ্যই অবশ্যই সাধুবাদ, এবং আমরা যতটুকু পেরেছি সেই সাংবাদিক এবং মানুষগুলোর সাথে সম্পর্ক রাখার চেষ্টা করছি। হয়তো সবার সাথে পারি নাই, যে যারা এই লড়াইটা আমাদেরকে সাপোর্ট দিয়েছে এবং মাঠে নেমে অনেক সংবাদ সংগ্রহ করেছে। আমি বারবার বিভিন্ন প্রেক্ষাপটে বলেছি যে সাংবাদিকদের যে ভূমিকা, যেমন বলা হয়েছে যে অনেকে পক্ষে ছিল বিপক্ষে ছিল, গত 15 বছরের লড়াই যেটা সাইমন পারভেজ ভাই বলে গেলেন, প্রশ্নটা হচ্ছে এই সাংবাদিকরা যদি না থাকতেন তাহলে আমরা এই যে নৃশংস বর্বরতা, এটার আমরা কোনো ফুটেজ আমরা পেতাম না। ফলে অবশ্যই সাংবাদিকদের যারা লড়াকু ছিলেন, জুলাইয়ের পক্ষে ছিলেন, সেই সাংবাদিকদের অবশ্যই অবশ্যই কৃতজ্ঞতা। যে টিভি চ্যানেলগুলো এবং মিডিয়ার পক্ষে ছিলেন তাদেরকে কৃতজ্ঞতা, যারা ছিলেন না তাদের জন্য এই কথা অবশ্যই। আর গত 15 বছরের ভূমিকা অনেকেই পর্যালোচনা করে জুলাই তাদের ভূমিকা পরিবর্তন করেছেন, আপনারা জানেন, আপনারা বুঝেন। ফলে ওদেরকেও আমরা সাধুবাদ জানাই যে এই দীর্ঘ 15 বছর ফেসিবাদের জায়গা থেকে সরে এসে নিজেদের অবস্থান জনগণের পক্ষে নেওয়ার জন্য। তো এই কথাগুলো আমার রইল।